চাচু, তাসকিন কোথায়? তাসকিন, এ দেখো, এই এই ওটুকু ফেলে দাও, ফেলে দাও। আসো আসো আসো, জায়গা চাচুরা জায়গা থাক, আর তুলো না, এটা ধরো না। গাড়ি গাড়ি গাড়ি, এখানে বসবা, এখানে বসবা, এখানে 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 বসবা, বসবা, এখানে বসবা। দেখো তো ভাল লাগে তোমার? তাসকিন, তাসকিন কোথায়, কোথায় তুমি? পুড়ে গেছো? পড়বা, পড়বো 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 পড়বো। নাম্বা, এই পারবা না, পড়ে যাবো, পড়ে যাবো, যাবো। আসো আমরা যাই, আসো আসো যাই গে, চাচু যাই গে। আচ্ছা যাচ্ছি, চলে যাচ্ছি চাচু, আসো। তোমাকে নিয়ে যাবে ওরা, ওরা নিয়ে যাবে। ওই তো এখানে একটা আছে। দেখি দেখি দেখি, ওই দেখি দেখি, এই দেখো চাচু এখানে বসছি।
বাপ।